কালিয়াগঞ্জের শ্রীমতি নদীতে জলে নিখোঁজ এক ব্যক্তি। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার কালিয়াগঞ্জ শান্তি কলোনি শ্রীমতি নদীতে। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী সুশান্ত রায় বলেন, তারা কয়েকজন শ্রীমতী শ্মশান এলাকায় বসেছিলেন। সেই সময় এক ব্যক্তি সাইকেল নিয়ে আসে শ্মশানের ঘাটে। কিছু সময় কাটানোর পরে নদীতে নেমে সাঁতার কাটতে দেখা যায়। এরপরে নদীর গভীরে যেতে নদীতে তলিয়ে যায়। স্থানীয় মানুষেরা নদীতে নেমে খোঁজাখুঁজি শুরু করলে আর খোঁজ পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, নিখোঁজ ব্যক্তির নাম বিষ্ণু চৌহান, বাড়ি 17 নং ওয়ার্ডের মিলনপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ পুলিশ আধিকারিকেরা। খবর দেওয়া হয়েছে শিলিগুড়ির ডাবগ্রামের ডুবুরিকে।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনার নাম?
সুশান্ত রায়।
কি দেখছিলেন এটা?
আমরা এখানে বসেছিলাম, বসে থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে লোকটার সঙ্গে আগে কথা বললাম আইসে, এখানে কি করছো? তো বলে চুপচাপ, কোনো আওয়াজ নেই। তো আমরা আমাদের মতো জায়গার মতো বসে থাকলাম, ওকে ওখানেই ছাড়িয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা মোবাইল নাড়তেছি, তারপরে ও নিজে নিজেই জলের মধ্যে আস্তে আস্তে করে ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে সাঁতার কাটলো। সাঁতার কাটার পরে অটোমেটিকলি হাতগুলো উপরে উঠায় জল খাচ্ছে। তারপরে আমরা সবাই চেঁচামেচি করলাম যে এ শালা সুইসাইড করতেছে মনে হয়। তো সবাইকে ডাক দেওয়ার পরে বললাম যে সুইসাইড করতেছে। তো সবাই আসলো, দেখলাম, তারপর আর লোকটাকে দেখতে পেলাম না।
এখনো কোনো কি পাওয়া যায়নি?
না, এখনও পাওয়া যায়নি।
নাম টাম জানা গেছে? পাইছেন আপনারা?
নাম যায় না।
নাম জানা না। পুলিশ টুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আসছে এখন।
এখনো কি উদ্ধার করা গেছে?
না, যায়নি।
কি মনে হয় কি কারণের জন্য হয়েছে?
সেটা পারিবারিক অশান্তি থাকতে পারে, এটা মানুষের জীবনে তো কথা বলা যাবে না, কার কি সুবিধা অসুবিধা।
খোঁজাখুঁজি চলতেছে কি?
খোঁজাখুঁজি চলছে।
ওই তো।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।